হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি সরষে পোস্ত দিয়ে হাতে মাখা কাঁচা ইলিশের ঝাল। তার জন্যে প্রথমে বাজার থেকে নিয়ে আসা ইলিশ মাছ ভালোভাবে কেটে ধুয়ে নেব। মাছগুলো সব কাটা হয়ে গেছে। অন্যদিকে শিলে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে ও পোস্ত নিয়ে বেটে নেব। মিহি করে মশলাগুলো বেটে নেব। বাটা হয়ে গেছে। একটি পাত্রে ইলিশ মাছগুলো নিয়ে তাতে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ ও অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। 20-25 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। রান্নাটা যেহেতু আমি কড়াইতে করব, সেই জন্যে ওই কড়াইতেই দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা, ফেটানো টক দই, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। ভালোভাবে মাখিয়ে নেব। সামান্য পরিমাণে চিনি দেব। আমাদের মশলা তৈরি। এবার ম্যারিনেট করা মাছগুলো এক এক করে মশলার মধ্যে দিয়ে দেব। মাছে ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল কম পছন্দ করেন তাহলে চেরা লঙ্কা নাও দিতে পারেন। অল্প পরিমাণ জল দেব, খুব বেশি জল দেব না। উপরে অল্প পরিমাণ কাঁচা সর্ষের তেল দেব। কড়াইটি গ্যাসে বসিয়ে ঢাকা দিয়ে রান্না করব। প্রথমে 5 মিনিট হাই হিটে রান্না করব। তারপর ঢাকা খুলে আঁচ কমিয়ে মাঝারি আঁচে আরও কিছু সময় রান্না করব।
মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া সাবধানে করতে হবে, না হলে মাছ ভেঙে যেতে পারে। মাছ সিদ্ধ হয়ে গেছে, ঝোল থেকে তেল ছেড়ে দিয়েছে, তৈরি হয়ে গেছে সরষে পোস্ত দিয়ে হাতে মাখা কাঁচা ইলিশের ঝাল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।